পুরুলিয়া জেলার প্রত্যন্ত গ্রামের মেয়ে বাসন্তী মাহাতো ব্যাংককে এশিয়া কাপে তীরন্দাজি প্রতিযোগিতায় স্বর্ণপদক জয়ী হয়ে বহুদিন পর তার নিজের বাড়ি বরাবাজার রাঞ্চি গ্রামে ফিরে এলো গত শনিবার। এরই পাশাপাশি রবিবার বিকেল নাগাদ পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো এসে পৌঁছান রাঞ্চি গ্রামে বাসন্তীর বাড়িতে। ফুলের তোড়া ও উত্তরিণী দিয়ে বাসন্তীকে সম্বর্ধনা জানান তারা। করানো হলো মিষ্টিমুখ। এই দিন বাসন্তীর বাবা মাকেও সম্বর্ধনা জানিয়েছেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি ও কর্মাধ্যক্ষ সহ বাঁশবেড়া অঞ্চলের প্রধান ও অন্যান্যরা। নিবেদিতা মাহাতো, হংসেশ্বর মাহাতো জানান, আমরা গর্বিত, বাসন্তীর দেখানো পথ জেলার গ্রামীণ এলাকার খেলোয়াড়দের জন্য পাথেয় হয়ে রয়ে গেল। আগামী দিনে অনেকে বাসন্তীকে দেখে অনুপ্রেরণা পাবে। বাসন্তীর পরবর্তী লক্ষ্য অলিম্পিক গেমসে জয়লাভ করা, সে লক্ষ্যই বাসন্তীর প্রস্তুতি চলছে। সেই বিষয়ে জেলা পরিষদের তরফ থেকে আগাম শুভেচ্ছা জানানো হয়েছে বাসন্তীকে।
যাও, মালা, এই তো মালা দেবে। দাদাও আছেন তো, দাদাও আছেন তো।
এখানে বলার কিছু নেই, আমরা স্পিচলেস। আজকে আমাদের ভারতের গর্ব, আমাদের রাজ্যের গর্ব, আমাদের জেলার গর্ব বাসন্তী মাহাতো। ও যে আমাদের দেশের জন্য যে স্বর্ণপদক এনে দিয়েছে, আমরা প্রত্যেকে জঙ্গলমহলবাসী থেকে শুরু করে রাজ্যবাসী আজকে ওকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি ওর এই কৃতিত্বের জন্য। ওকে ওকে দেখে আমার এই জঙ্গলমহল এলাকার বা আমার পুরুলিয়ার বাসীর আরও প্রত্যেকটা বাড়ির ছেলেমেয়েরা ওকে দেখে যেন উদ্বুদ্ধ হোক, এটাই আমরা চাইবো। আগামী দিনে আমাদের এই রাজ্যের, আমাদের দেশের জন্য আরও অনেক অনেক স্বর্ণপদক আসুক ওর হয়ে, এবং ওর জন্য আমরা অবশ্যই গর্বিত আছি। দেখুন, ব্যবস্থা রয়েছে সেটা ঠিক বলতে পারবো না এই মুহূর্তে, তবে আমরা আছি পাশে ওর সবসময়। প্রশাসনের তরফ থেকে আমরা প্রত্যেকেই আছি। ওর যদি কোথাও কিছু সমস্যা হয়, আমি চাইবো ওনার বাবার সাথে বা ওনার যারা গাইড আছেন তারা যোগাযোগ করবে আমাদের সাথে। আমরা যতটা সম্ভব, যতটা আমাদের আয়ত্তে থাকবে, আমরা ওর পাশে আছি আগামী দিনে ওর উজ্জ্বল ভবিষ্যতের জন্য।
বাসন্তী আজকে যে জায়গা থেকে এই জায়গাতে উঠে এসেছে সেটা একটা দৃষ্টান্ত, এবং এই দৃষ্টান্ত দেখে এই সমস্ত মানে এই প্রান্তিক যে আমাদের পুরুলিয়া বা প্রান্তিক যে সমস্ত মানুষজন আছে তাদের পরিবার থেকেও যাতে এইভাবে উঠে আসে, এইটা আমরা চাইছি। কারণ একটা প্রত্যন্ত গ্রাম থেকে এই জায়গাতে পৌঁছানো এটা একটা সহজ কাজ নয়, এবং সেটা বাসন্তী আমাদের দেখিয়ে দিয়েছে, লড়াইটা দেখিয়ে দিয়েছে।
তার লড়াইটা